আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে এখন ছাত্ররা হচ্ছে সরকারের অংশ, দুইজন সমন্বয়কারী উপদেষ্টা হয়েছেন, কিন্তু এখন প্রশ্ন দেখা দিয়েছে যে তারাও রাজনীতির অংশ হবেন কিনা, তারা দল গঠন করবেন কিনা। আমরা জানি যে 1952 সালের ভাষা আন্দোলন, মহান স্বাধীনতা যুদ্ধ 1971 সালে ছাত্রদের বড় একটা ভূমিকা ছিল। এখন কথা হচ্ছে আস্তে আস্তে বিভিন্ন কারণে ছাত্রদের রাজনীতির প্রতি আগ্রহ কমে যায়। শুধু আগ্রহ কমে যায় না, বলতে গেলে তারা ঘৃণা প্রকাশ পায় তাদের মধ্যে। কেন প্রকাশ পায়? দেখা গেল যে যারাই ক্ষমতায় আসে তাদের ছাত্র সংগঠনগুলো হল দখল করে, বিশ্ববিদ্যালয় দখল করে, লাঠির খেলা দেখায়, পিস্তলের খেলা দেখায়। সাধারণ ছাত্রদেরকে তারা জিম্মি করে বসে, তাদের উপর গুন্ডামি করে, মারধর করে, হোস্টেল থেকে বের করে দেয়, চাঁদাবাজি করে। তো সব কিছু মিলিয়ে তারপরে সেখানে যুক্ত হয়েছে জাতীয় রাজনীতিতে হত্যা, গুম, লুটপাট। তো একসময় এই যে ছাত্ররা, তরুণরা, তারা যারা অন্যায় প্রশ্রয় দেওয়া বা অন্যায়কে সহ্য করে না, তারা একসময় দাঁড়িয়ে যায়। অনেকটা দেয়াল পিঠ ঠেকার অবস্থা যখন হয় তখন তারা দাঁড়িয়ে যায়। দাঁড়ানোর পর যা হলো আমরা দেখলাম সেখানে সম্পৃক্ত হয় সাধারণ মানুষ, তারপর মার খাওয়া যেসব দল আছে তারা, এবং একটা বিপ্লবী হয়ে গেল। তারপর এখন ক্ষমতায় আসলো ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সাথে ছাত্ররা আছে। কিন্তু এখন কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তো বেশি দিন থাকতে পারবে না, তাদেরকে নির্বাচন দিতে হবে, দিয়ে তারপরে তাদের বিদায় হতে হবে। কিন্তু মানুষের চিন্তাভাবনা হচ্ছে যে নির্বাচন দিলে ঘুরে ফিরে সেই পুরান মালরাই আসবে কিনা, যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সাধারণ মানুষ যাদেরকে আর খুব একটা বিশ্বাস করতে চায় না, কারণ তাদের অতীত তাদের জানা আছে। তারা চায় যে একটি নতুন মুখ আসুক, নতুন দল আসুক। এখন আমি একটা ইয়া বলি, যেমন ছাত্ররা এখন বলছে যে তারা রিফর্ম, অবকাঠামো চেঞ্জ, এইসব তো করা যায়, কিন্তু রিফর্মটা আমি মনে করি খালি করলেই হবে না। আমি একটা উদাহরণ দিই, যেমন বাংলাদেশে অনেকগুলো বিদেশি ব্যাংক আছে, এগুলোর মালিক বিদেশি, তত্ত্বাবধান বিদেশিদের, কিন্তু বাংলাদেশ ওই ব্যাংকগুলোতে যান, ওই ব্যাংকগুলোতে গেলে দেখবেন ওই যে সার্ভিসটা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের না, কারণ ওইখানে কাজ করেন বাঙালি লোকেরা, তাদের মন মানসিকতা কিন্তু ওই বাঙালি। যার ফলে ওই একই ব্যাংকের আপনি যদি ধরেন ইউরোপের একটা দেশের একই ব্রাঞ্চে যান, ওইখানে যে সার্ভিস পাবেন বাংলাদেশে কিন্তু সেম সার্ভিস পাবেন না, কিন্তু ব্যাংক কিন্তু একটাই। সো আপনি রিফর্ম করতে পারেন, কিন্তু ওই দেশ চালাবে তো সেই পুরান মালেরাই। সো আসলে রিফর্ম মানে কি, তাদেরও চেঞ্জ দরকার।
শুধু অবকাঠামো চেঞ্জ না, তাদেরও চেঞ্জ দরকার, মন মানসিকতার চেঞ্জ দরকার, স্বপ্নও তারা দেখতে শিখাতে হবে। এখন কথা হচ্ছে ছাত্ররা রাজনীতি অংশগ্রহণ করবে কিনা এটা নিয়ে বিতর্ক আছে। কেউ বলছেন করা উচিত, কেউ বলছেন করার নাই। তো অনেকেই বলছেন যে এরা যদি রাজনীতিতে ঢুকে যায় তাহলে পড়াশোনা করবে কি? আমি বলি হ্যাঁ, ইউরোপ আমেরিকায় আপনি যাবেন, অনেক ছাত্র কিন্তু পার্ট টাইম জব করে, কারণ তার 24 আওয়ার্স পড়াশোনা করা লাগে না। সো আপনি যদি তার রাজনীতিতে একটা পার্ট টাইম জবের মতো কিছু দেন, যেখানে সে ইনকামও করতে পারে আবার কন্ট্রিবিউশন করতে পারে রাষ্ট্রকে, তাহলে আমি মনে করি খারাপ না। আর ছাত্র যারা আছে, ছাত্র মানে সবাই সৎ এমন কিন্তু না, এটাও জাস্টিফাই করে দেখা দরকার। আর আরেকটা জিনিস হলো ছাত্রদের বোঝা উচিত যে এই যে তাদের আন্দোলনের ফসল যাতে হাইজ্যাক না হয়, কারণ অনেকেই আসবে। তারপরে এই যে আমি বলছি যে তাদের রাজনীতিতে আসা উচিত, তৃতীয় শক্তি দাঁড়ানো উচিত। তৃতীয় শক্তি দাঁড়াতে গেলে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি কিন্তু তারা চাইবে না। তারা চাইবে তারাই থাকুক, তারাই ক্ষমতা, তাদের প্রতিদ্বন্দ্বী তৈরি হোক, তারা বেসিক্যালি চাইবে না। এখন কথা হলো যে তারা যদি করে তাহলে এখানে পজিটিভ অনেক দিক আছে। একটা হলো আমাদের দেশের রাজনীতি থেকে সরে যাওয়া মানুষের সংখ্যা অনেক, সৎ মেধাবীরা সরে গেছে, কারণ রাজনীতি চলে গেছে গুন্ডা পান্ডাদের হাতে। আমাদের দেশের যে রাষ্ট্রনায়করা ছিলেন অতীতে, তারা কেউই সৎ রাজনীতিবিদদের মূল্যায়ন করেননি। গুন্ডা পান্ডা, বদমাইশ, কালো টাকার মালিক, এদেরকে তারা প্রশ্রয় দিয়েছেন। তো এখন এইটা যদি তারা করেন তাহলে ওই যে সৎ মেধাবী যারা আছেন, যারা নিষ্ক্রিয় ছিলেন, তাদের সাপোর্ট তারা পাবেন, তাদেরকে তারা সম্পৃক্ত করতে পারেন। তারপর একটা সেন্টিমেন্ট এখন গ্রো করেছে, ওই সেন্টিমেন্টকে তারা কাজে লাগাতে পারেন। এখন কথা হলো মানুষ কিন্তু অনেক হতাশ আমাদের সেই আওয়ামী লীগ, বিএনপি, জাপা তাদের উপর, কারণ তারা যেসব কমিটমেন্ট করেছিল তা ফুলফিল করতে পারে নাই। এখন সময় হয়েছে যে এই দুর্গন্ধময় রাজনীতিকে না বলার সময়টাকে এই ছাত্ররা কাজে লাগাতে পারে, এবং কেন লাগাবে না? এখানে তো শরমের কিছু নাই, আছে বীরত্ব। বীররা যদি দেশের জন্য না এগিয়ে আসে তাহলে দেশ দাঁড়াবে কি করে? যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।